হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য একটি কবুতরের ভিডিও। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এই দোকানে। বন্ধুরা এই দোকানটি রামপুরায়। দেখুন কত সুন্দর কবুতর। আমার কাছে কবুতরগুলি খুব ভালো লেগেছে, তাই ভিডিও করা এবং ভিডিওটি আমার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও খুব ভালো লাগবে এই ভিডিওটি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো। তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেল সদস্য হয়ে যাবেন। দেখুন ঘুঘু পাখি আছে বন্ধুরা, অনেক সুন্দর ঘুঘু পাখিগুলি, আর কত সুন্দর সুন্দর কবুতর আছে বন্ধুরা। দেখুন শাটিং কবুতর, দেখুন বন্ধুরা কত সুন্দর। আমার কাছে খুব ভালো লাগে কবুতরগুলি। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।